আলহামদুলিল্লাহ, এই বছরের জন্য শেষ ইফতারি বানালাম। ইফতারি মানে বিকেলবেলা রান্না করলাম এই বছরে, কারণ আমরা হচ্ছি কালকে বাড়ি যাব। বাড়ি গেলে তো আর আমি রান্না করব না রে। আজকে এই জন্য শেষবারের মতো ইফতারি বানালাম এই বছরের। বিকেলবেলা আমি চলে আসলাম সব কিছু কুটাবাটা করে একেবারে রান্না করতে। প্রথমেই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, তাই সবগুলো ধুয়ে বাইছে রেখে দিলাম। তারপরে এখানে আলু সিদ্ধ করে রাখলাম, আলুর চপ বানাবো তার জন্য। আর এই পাশে যে বেগুন কাইটে রাখছি, লবণ দিয়ে ভিজায় রাখবো পানির ভিতর, যাতে লবণটা ওর ভিতর ঢোকে। আর এই যে মশলাগুলো আমি রোজার আগেই বাটছিলাম, সে মশলা বের করে নিয়েছি। ছোলাগুলা সিদ্ধ করা ছিল ফ্রিজে, ছোলাও বের করছি। মরিচ, পেঁয়াজ সব কিছু কাইটে মানে টোটালি একবারা চুলোর কাছে চলে গেছি রান্না করতে, কারণ ভিডিও করতে গেলে তো মানে কাটাকাটি করাই করা একটা ঝামেলা হয়ে যায়। এই জন্য সব কিছু গুছাই নিয়ে একবারে চলে যায় রান্না করতে। প্রথমেই আমি এখানে ছোলাটা ভেজে নেব। আমরা তো ছোলা মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি, কিন্তু আজকে একেবারে মানে শেষ সেই বছরে ভাজা, তার জন্য একটু মশলা দিয়ে ভাজলাম যে আজকে মশলা দিয়ে একটু ভেজে খেয়ে দেখি। তাই পেঁয়াজ ভেজে রাখছিলাম, ভেজে উঠে রাখছি। তারপরে মশলা কষাইয়ে সব ধরনের মশলা দিয়ে, বাটা মশলা কষাইয়ে ছোলাগুলো দিয়ে দিছি। লাস্টে ছোলা হয়ে আসলে নামানোর আগে ভাজা পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে হয়ে যাবে আমার ছোলা ভাজা। আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কালকে বিকেলবেলা চলে যাব শ্বশুর বাড়ি। আর 4-5 দিন থাইকে তারপরে একবার মানে শুক্রবারে আসবো ঈদের পরে, এই কদিন শ্বশুরবাড়ি বেড়াবো। তারপর আমার ছোলা ভাজা শেষ। ছোলা ভাজা হয়ে গেলে আমি এবার বই রান্না করব। বই রান্না করার জন্য পেঁয়াজ ভেজে তার ভিতর মশলা দিয়ে দিলাম, শুকনো ঝাল, তারপরে আপনার জিরে, রসুন, আদা সব কিছু বাটা মশলা দিয়ে সুন্দর মতো কষায় যখন মশলা কষানো হয়ে গেছে তার ভিতর দিয়ে দিছি চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছ দিয়ে আবারও সুন্দর মতো নাড়তে থাকলাম, লবণ হলুদ দিয়ে সুন্দর মতো যখন কষানো হয়ে গেছে তার ভিতর আমি দিয়ে দিলাম এই যে কচুর লতি, বই যেটাই বলেন, আগের থেকে বেছে ধুয়ে রাখছিলাম, সেটা দিয়ে সুন্দর মতো আবারও কষাইতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কষাইয়ে কষানো যে হয়ে গেছে তারপরে আমি পানি দিয়ে দিছি। আমি এভাবেই বই রান্না করি, পানি দিয়ে। এই যে বইটা রান্না হচ্ছে, অন্য পাশে আমি চলে গেছি আমার অন্য কাজগুলা করতে। প্রথমে এখানে পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সব ধরনের মশলা দিয়ে এটা মিক্সড করে রাখবো। আর এই যে আলু ভর্তা মাখাইয়ে আলুগুলো শেপ দিয়ে রেখে দিছি, বেসনটা গুলায় রাখছি, কারণ বেসন আগের থেকে যদি গুলায় রাখা হয় তাহলে চপগুলো ভালো ফোলে। এই যে আমার বই রান্না হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি আপনার ইফতারি বানাতে।
সর্বপ্রথম আমি পেঁয়াজুগুলো ভেজে নিলাম। পেঁয়াজু ভাজার পরে তারপরে হচ্ছে বেগুনিগুলো ভাজবো। আজকে খুবই কম তেলে ভাজছি ইফতারি, কারণ আজকে তো শেষ, আর ইফতারি বানাবো না। অনেক তেল দিলে তারপরে তেলগুলো থেকে যাবে, ভাজা তেল আমি কি করব, তার জন্য কম তেলেই ভেজে ফেললাম। সব ইফতারি ভাজা হয়ে গেছে, নামানো শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।